পরিচয়টা দেন।
আমার নাম নূর মোহাম্মদ, আমার বাড়ি সীতাকুণ্ড থানাধীন ছয় নং বাঁশবাড়ি ইউনিয়নের আকিলপুর নয় নং ওয়ার্ড। আমার আমার বাবার নাম বাসা মিয়া। আমি দীর্ঘদিন যাবৎ আকিলপুর গ্রামে চার দোকান করি, প্রায় তেরো চোদ্দ বছর যাবৎ। আমার পার্শ্ববর্তী বাড়ির লোক কাবুল হোসেন এবং আমজাদ হোসেন রফিকদের সাথে দীর্ঘদিন চলমান মামলা চলতেছে আদালতে। ওই মামলার সুবাদে আমাকে বিভিন্ন রাজনৈতিক মামলা দিয়ে হয়রানি করতেছে। আমজাদ হোসেন ছাত্রলীগ নেতা এবং কামরুল হোসেন হচ্ছে বিএনপি নেতা পরিচয় দিয়ে এবং বিভিন্ন নেতাদের সাথে সম্পৃক্ত রেখে আমাকে জামাতের কর্মীর কতগুলো মামলা দিয়ে এবং বিএনপির কতগুলা বিভিন্ন হয়রানি মামলা দিয়ে আমাকে হয়রানি করতেছে দীর্ঘ আজকে দুই হাজার চব্বিশ সালের পর থেকেই আমি টোটালি বাড়ি ছাড়া। তেইশ সালের আগেও ঘটনা অনেকগুলো করছে, এগুলো নিয়ে আমি অনেকবার সীতাকুণ্ড থানাতে অভিযোগ করছি। চব্বিশ সালের অনেক ঘটনা ঘটছে, ওগুলো নিয়ে অভিযোগ করছি। পঁচিশ সালে আদালতেও মামলা করছি, ওগুলোতে আমি কোনো সুফল পাইনি। এবং এই বিষয় নিয়ে আমি মিথ্যা মামলার বিষয় নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন উপদেষ্টা এবং সীতাকুণ্ড চারকেল এবং চট্টগ্রাম ডিআইজি বরাবর অনেক দরখাস্ত করছি, এগুলোর আমি কোনো সুফল পাইনি। এবং বিভিন্ন মিডিয়াতেও আমি অনেকবার নিউজ করছি। প্লাস ওরা টাকা দিয়ে বিভিন্নভাবে হুমকি দিয়ে ওগুলাকেও মানে প্রভাব খাটিয়ে, টাকার প্রভাব খাটিয়ে ওগুলা কোনো প্রতিকার পাইতে দেয় নাই। এবং আমাকে রাজনৈতিক মামলা দিয়ে আমার পরিবার পরিজন থেকে আজকে দীর্ঘ দুই তিন বছর যাবৎ দূরে সরে রাখছে। প্লাস এখন আমি নিঃস্ব, বাড়ি হারা, ব্যবসা বাণিজ্য হারা, আমি দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি। আমি আপনাদের মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে আমি আমার পরিবারের পরিজন নিয়ে যাতে সু কীভাবে থাকতে পারি, আমি বউ বাচ্চা নিয়ে যাতে সুসুন্দর সুন্দরভাবে থাকতে পারি, যে আমি আমার ব্যবসা বাণিজ্য বাণিজ্য আগের মতো করতে পারি, এইটার আবেদন করতেছি আপনাদের কাছে। আমার চারটা ছেলে মেয়ে, একটা ক্লাস ফোরে পড়ে ইসলামী আরবি মাদ্রাসায় ছোট কুমিরা, আর একটা ক্লাস থ্রিতে পড়ে নুরিয়া ইসলামী আরবি মাদ্রাসায়, আর একটা দুইটা ছোট্ট ছেলে মেয়ে নিয়ে মোটামুটি আমার চারটা ছেলে মেয়ে খুব মানবতার জীবন যাপন করতেছি। আমার আমার বাবা একজন সাধারণ গোলাম মিলের শ্রমিক ছিল, ওনার রিটার্ন হয়ে গেছে, এখন বাড়ি ঘরে রিটার্ন অবস্থায় ঘুরতেছে। আমার ছোট ভাই স্টাডিতে আছে, একটা গাড়ি ড্রাইভিং করে, আর একটা গ্রামে একটা ছোট্ট দোকান আছে।
মূলত আপনাকে যে বিভিন্ন মিথ্যে মামলা দিয়ে হয়রানি করতেছে কেন, তাদের উদ্দেশ্য কি?
তাদের উদ্দেশ্য হচ্ছে যে ওই যে একটা জাল জালিয়াতির মামলা হয়েছে, ওরা যে আমার একটা জায়গা জাল জালিয়াতি করে দুই হাজার এক সালে একবার খেয়ে নিয়েছে, আমি বারো সালের মামলাটা আপিল করছি। ওই মামলাটার সুবাদে তেইশ সালে ওরা আবার একটা জাল জালিয়াতি করছে, বিশেষ আনমুক্ত নামা। ওই আনমুক্ত নামাতে ওদের অর্ডার হয়েছে, সীতাকুণ্ড জজ অর্ডার করছে, যারা যাদের সাইন জাল করছে তাদেরকে আদালতে হাজির করার জন্য ওই আদালতের বিরুদ্ধে জেলা জজে রিভিশন করছে, ওই আমার পক্ষে অর্ডার হয়েছে, দুইটা অর্ডার আমার পক্ষে আসছে। মামলাটা তো এখন উঠাই নিতে আমাকে আমার পরিবার সহ সবাইকে মানে হুমকি দামকি দিতেছে, মারতেছে, এবং কি দুই হাজার চব্বিশ সালে আমার ছোট ভাইরা বাজারের মধ্যে মারছো, এই নিয়ে আমি আদালতে মামলা করি, কিন্তু আমি এখনো কোনো বিচার পাই নাই। এবং রাজনৈতিকভাবে আমাকে হয়রানি করতেছে, ব্যবসায়িকভাবে তো করতেছে। মোটামুটি আমি বাড়িতে ঘর ছাড়া আজকে প্রায় তিন বছর যাবতে আছি।
আচ্ছা, ওরা মূলত এটার সমস্যাটা কি জায়গা সম্পত্তি নিয়ে?
জায়গা সম্পত্তি নিয়ে এখন আমাকে বিভিন্ন নেতাদের নিয়ে, তখন আওয়ামী লীগ নেতাদের নিয়ে আওয়ামী লীগের মামলা দিছে, এখন বিএনপি নেতাদের নাম বিক্রি করে এবং জামাতের কর্মীদের নাম বিক্রি করে মামলা দিতেছে।
আচ্ছা, আপনি এখন মানে সর্বশেষ মানে আকস মানে আবেদন থাকবে মিডিয়ার, এটা আপনি বলছেন, আমরা শুনছি।
সর্বশেষ
আবার আরেকটু মানবিকভাবে বলবেন। আমার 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 কাছে যে যেটা করছে এটা এটা আমার একটা মানে দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে, প্রশাসনের কাছে এটা।
এখন আপনাদের এখন আপনাদের কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে এবং সীতাকুণ্ড প্রশাসন এবং চট্টগ্রামের প্রশাসনের কাছে আমি একটা আকুল আবেদন করতেছি যে কামরা কামরুল এবং আমজাদ হোসেনের বিচারের দাবিতে এবং মিথ্যা মামলাগুলো কি জন্য দিতেছে এগুলার বিচারের দাবিতে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনাদের মাধ্যমে যাতে আমার শুভ একটা বিচারের আমি আশা করতেছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তারা কি কোনো টাকা দাবি করছে এ পর্যন্ত?
ওরা আমার কাছে টাকা দাবি করছে, এগুলার অনেকগুলা রেকর্ডও আছে, আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে সবাইকে এগুলা দেব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আর বিভিন্ন রকমের যেগুলা আমাকে হয়রানিমূলক মামলা করতেছে করছে এগুলার মামলা আমি আপনাদেরকে ডকুমেন্টগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা শুধু আমার জন্য একটু বিনীতভাবে একটু ইয়া করবেন যাতে আমি এই মামলাগুলো থেকে নিস্তার পাই, আমি আমার পরিবার পরিজন নিয়ে যাতে সুন্দরভাবে থাকতে পারি, এটা আপনাদের কাছে আবেদন থাকবে।
আপনার পরিবারের আর কেউ বলতে পারবে?
আমার।
মানবাধিকার কর্মী।